সব কিন্তু বক্স রং করা আছে। ফরহাদ, কটা রং করিস?
সকাল থেকে মনে হয় 20টার মতন হয়েছে।
আর কালকে ওইগুলো করা ছিল। মোট বক্স কয়টা হবে
115টা হবে মনে হয়।
টোটালে? তো বক্স লাগবে তো এখনো 2 মাস পরে, সরিষার পরে ধনি কালো জিরা ফুল ফুটলি তাই।
সেই সময় হয়তো মিস্ত্রিদের হাতে অনেক কাজ থাকবে, এদিকে আমাদের মৌমাছিগুলো সব উড়ে যাবে, তার আগের থেকে আমরা সবগুলো মানে সুন্দর করে গুছায় রাখছি।
আর ফ্রেম ফ্রেমও কি রেডি?
ফ্রেম আছে ঘরের ভিতরে,
এই দেখেন আমাদের ফ্রেম খাটার নিচে, এখানে সব ফ্রেমের কাজ বাজ হয়। এই বক্সকে আলকাতরা ট্রেনে কি এখানে রেখে দেবো?
এই জায়গায় থাকবে যতদিন পর্যন্ত মানে লাগবে না, আমাদের কাজে লাগবে না ততদিন পর্যন্ত এই আলকাতরা সহ এই জায়গায় ফেলানো থাকবে। ওর একটা গ্যাস গন্ধ নষ্ট হয়ে যাবে।
ও আলকাতরা গ্যাস গন্ধ নষ্ট হয়ে যাবে তাই তো?
হুম
টোটালে 115টা বক্স না?
হুম।
বক্স তো আরও 100 পিস মনে হয় অর্ডার দেওয়া হয়েছে।
হ্যাঁ, এর ওপরের এখনো যে হানি চেম্বার সেটাও বানানো মানে বানা দেওয়া হয়েছে, আরো বক্স আরো 100-র মতন বানার জন্য প্রস্তুত করা হচ্ছে।
সব তো খুদে মামা শেষ।
হ্যাঁ।
ঠিক আছে।